কর্তব্য। আরে ইমানদার, তোমারে সাহায্য করা আমি মহান আল্লাহর ডিউটি। আমি আল্লাহ কইয়ার ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তুমি তাই লাঞ্ছিত হইতাই নাই, কোনো চিন্তিত হইতাই নাই, লাঞ্ছনা বঞ্চনার শিকার হইতাই নাই, চিন্তা ফিকিরেরও প্রয়োজন হইত নাই। আল্লাহ পাকে ফরমাইলা ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা, সৃষ্টির সৃষ্টির আপনার শীর্ষে তোমাদের অবস্থান থাকবে। ইন কুনতুম মুমিনিন, যদি তুমি তাই প্রকৃত ইমানদার হতে পারো। একবার কও না সুবহানাল্লাহ। আজ আমরা চিন্তাধারা হয়েছে দুনিয়ার টাকা, বিল্ডিং, বালাখানা, চাকরি নকরি, দোকান মুকান, আধুনিকতা, ডিজিটাল আপনার প্রক্রিয়া ইত্যাদি যদি আমরা আমরা বাস্তব জীবনে বাস্তবায়িত করতাম পারি, তাহলে মনে হয় আমরা জীবনটা সফল হইব। যার কারণে মুসলমানের জীবনের উদ্দেশ্য হয়ে গেছে দুনিয়া। মুসলমানে তার জীবনের মকসদ বানাইছে দুনিয়া, আর দুনিয়ার পিছনে মুসলমানের জীবন অপচয় করে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের মায়ার বান্দা হল, আল্লাহর কসম এই দুনিয়া তোমার লাগে চিরস্থায়ী নাই রে ভাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফ জানাইয়া দে, ও গোলাম, আমি আল্লাহ তোমরা রে কইয়ার ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, আরে পৃথিবীর ইমানদার তোমরা আমারে ডরাও। ওয়াল তানজুরু নাফসুম মা কাদ্দামাত লিগাদ, খাইল কিয়ামতের ময়দানও গিয়া যে সময় হাজিরি দিবাই, এই কিয়ামতের ময়দানের লাগি কি মশা সংগ্রহ করছো, কিতা সামান পাঠাইছ, কি সামান লইয়া গিয়া হাজির হইতাই, সেই ব্যাপারে চিন্তার ফিকির লাগাও। আল্লাহ পাকে ফরমাইলা একবার চিন্তা করো সাই খারে লইয়া গিয়া হাজির হইতাই। ফড়ো সাই একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দিল ভরি একবার পড়ি না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই হল আর বুজুর্গ হল, আপনারা ইমাম সাহেব আসেন নিশ্চয়, তাই না আপনারা সকালে হরুতো আগুন তুলে পড়াইনি? মহল্লার মানুষ কেমন আছেন একবার তা পড়ি দেখি সেই আটখান তুলে আমার অকসাই। ইগো মহল্লাত গড়ে বেটিনতোর সংখ্যা বেশ মনে হয়, হাতে প্রমাণ দিছে, অত কম মানুষ এবার তো কথা নাই, মানুষ নিশ্চয় আরো আসেন নানি, হাতেন না কেন আরো মানুষ আসেন নানি? কিন্তু গড়ে বাইরে মানুষ বেশ দেখছি আমি, বেশ নাই নি? ওয়াজ শুনবার কথা নাই, শুনতাই নাই। মানুষে কয় ওয়াজ দি কিতা করতে, এটা কত ওয়াজ আমরা জানি, ওয়াজের হবাই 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 বার হয়েছে। একবার কো না নাউজুবিল্লাহ। ইখান ইখান দিছে খে আমি অত নিশ্চিন্তা আপনার তোরে সময় দিবার আমার এখন বর্তমানে সময় নাই। ডেইলি দুইটা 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 প্রোগ্রাম চলে, কিন্তু সেক্রেটারি শিয়ান মানুষের বাড়িত গিয়া বা কাগে ডেটে লইছেন বুঝছেন, আর এমন মাঝখানও ফেলাইছেন আর মানুষ হামাইতে পারছেন না, গলাত খুব বেশি বেদনা। তো কিছু কম সময়ে বেশ মাতিমু। আমি কিন্তু আপনার ওয়াজগুলা বুঝাইবার চেষ্টা করবো, ওয়াজ শুনাই না আমি, কারণ শোনা আপনার বেজান জানাস কিন্তু মানা নাই। কথাটা ঠিক আছে, তোরা মাতেন না? হ্যাঁ, মানুষের নমাজ পড়া জানে ফরজ, এক অক্তর নমাজ জানিয়া বুঝিয়া কজা করিয়া যদি মারা যায়, আল্লাহর কসম তার কবর লগে লগে জাহান্নামের আগুন জ্বালাইয়া দেওয়া হয়। একবার কও নাউজুবিল্লাহ।